আজকের রেসিপিটা যারা ওজন নিয়ে টেনশন করছেন, ওজন কোনোভাবেই কমাতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। এখানে আমি কচি শসা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর শসা যখন সিলেক্ট করবেন তখন কিন্তু কচি দেখেই সিলেক্ট করবেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি মজা হয়। এখন আমার গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি টক দই ফেটে নিয়েছি। টক দইটাকে আমি ছেঁকে পানিটা ফেলে দিয়েছি, সির্ফ টক দইটাই নিয়েছি, পানি নেওয়া যাবে না। এখন এই টক দইটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিব। যারা শুধু ওজন নিয়ে টেনশন করেন তাদের জন্য এই রেসিপিটা তো হেল্পফুল হবেই, সাথে হচ্ছে ডায়াবেটিক্স পেশেন্ট যারা আছে তারাও কিন্তু এটা দ্বারা খুব বেশি উপকৃত হবে ইনশাআল্লাহ। আমি এখানে দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট, আপনারা চাইলে যে কোনো লবণই ব্যবহার করতে পারেন। এখানে একটু কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ আর একটু পুদিনা পাতা আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু কিশমিশটা স্কিপ করতে পারেন। এখানে যেহেতু কোনো রকম সুগার অ্যাড করা হবে না, এজন্য কিশমিশটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যারা হচ্ছে পুদিনা পাতার স্মেলটা নিতে পারেন না, তারা কিন্তু এই পুদিনা পাতাটা স্কিপ করে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন বা নাও দিতে পারেন। এখন আমি একটু লেবু চিপে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আমি কিন্তু বাদামটা একটু ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখুন মিক্স করার পর অবস্থা। আর এটা কিন্তু রাতে ফুল পেট খেয়ে আপনি ঘুমিয়ে যাবেন, আপনার স্বাস্থ্য নিমিষেই কমে যাবে। এক মাসে কমপক্ষে আপনার 4 কেজি ওজন কমবে। আর ডায়াবেটিক্স পেশেন্ট যারা আছেন তারা তো চোখ বন্ধ করে খেতে পারবেন, তাদের কিন্তু অনেক অনেক বেনিফিট পাবেন এই রেসিপিটা দেখে যদি ফলো করে বাসাতে তৈরি করে এই সালাদটা খান। আর যারা হচ্ছে গিয়ে খুব দ্রুত চর্বি কাটাতে চান পেটের, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা রেসিপি। আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর আমার পেজটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।